সীমান্ত দিয়ে গরু পাচারের সময় বিএসএফ এর রাবার বুলেটে আহত হলো এক বাংলাদেশি পাচারকারী। সোমবার রাতে দিনহাটার সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বর্ধর এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে গরু পাচারের সময় এই ঘটনা ঘটে। আহত ওই পাচারকারীর নাম লিটন মিয়া, তার বাড়ি বাংলাদেশের লালমনিরহাটের আদিতমারি থানার অন্তর্গত দুর্গাপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে বিএসএফ এর পঁচাত্তর নম্বর সীমান্তে পাহারা দিচ্ছিল। সেই সময় এক পাচারকারী গরু পাচারের সময় ব্যাটালিয়নের জওয়ানরা বাধা দিলে পাচারকারীরা একত্রিত হয়ে পাল্টা বিএসএফ জওয়ানদের আক্রমণ করে। সেই সময় আত্মরক্ষার্থে বিএসএফ জওয়ানের রাবার বুলেটের আঘাতে গুরুতর আহত হয় লিটন মিয়া নামে বাংলাদেশি পাচারকারী। সীমান্ত এই এলাকার বাসিন্দাদের লক্ষ্মীকান্ত বর্মন বলেন, সীমান্ত এলাকা দিয়ে গরু পাচারের সময় বিএসএফ বাধা দিলে বিএসএফ এর ওপর আক্রমণ করা হয়। আত্মরক্ষার্থে বিএসএফ রাবার গুলি চালিয়েছে, সেই গুলিতে আহত হয়েছেন বাংলাদেশি এক পাচারকারী। সোমবার রাতে এই ঘটনা ঘটেছে। চামটা এলাকার কালাম শেখ বলেন, যেটা জানতে পেরেছে, গভীর রাতে পাচারের সময় পাচারকারীদের একটি দল বিএসএফ এর ওপর আক্রমণ করে। বাধ্য হয়ে বিএসএফ আত্মরক্ষার্থে রাবার গুলি ছুড়লে একজন বাংলাদেশের পাচারকারী আহত হয়। ওই ব্যক্তি কোচবিহারে চিকিৎসাধীন। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানিয়েছেন, ওই পাচারকারীর বাড়ি বাংলাদেশের আদিতমারি থানার দুর্গাপুর এলাকায়। তার নাম লিটন মিয়া। আহত বাংলাদেশি ওই গরু পাচারকারী কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আমরা পরিষ্কার শুনবার লাগছি
আচ্ছা, হ্যাঁ।
ওই গরু পাচার।
কখন শোনেন কালকে রাত্রে?
এটা হবে সাড়ে এগারোটা বারোটার মধ্যে এই ঘটনা হয়েছিল।
কিসের চিল্লাচিল্লির আওয়াজ শুনছেন?
ওটা তো আমরা জানি গরু পাচার।
আচ্ছা, তারপর কি ঘটনা ঘটে?
তারপরে আজ যে সকালে শুনি বলে এইরকম হয়ে গেল বলে এই গুলি করছে
কাকে গুলি করছে?
বাংলার লোককে, মানে বাংলার লোককে কিনকয় বাংলার লোকে বিএসএফকে আক্রমণ করছে, জানের ভয়ে তা তার মনে করো গুলি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটুকুই শুনলাম আর কি আজকে।
আপনার নাম কি?
এদের না না, এ মারা গেছে কি কেউ?
না, এইটা আমরা এখনো সঠিক শুনলেন, অনেক লোকজন আছে এখনো আমরা সঠিক শুনলাম না।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত বর্মন।
বাড়ি কোথায়?
এই যে এই বাড়ি।
ওই তো শুনলাম হয়তো।
কি শুনলেন?
যে আও মমনুল আছে না, ওই চেহারা ওই হল্লিয়ে খুলি যে মনে কর পুলিশ আহত করবে আসছে, আলা এমরা মনে কর ওদিকে দেড়শো লোক আসছে, আলা দেড়শো লোক আসছে, এলা পুলিশে আসছে মারবে, যখন মারবে আইসি তখন এলা মনে করো ওই ইমরা পুলিশ এলা কি করবি,
হুম। কি?
তখন ওই গুলি করছে জাহানের ভয়ে।
আচ্ছা আচ্ছা, বললাম যে পুলিশকে কী কারণে মারতে আসছিল?
মুই তা কবার না হয়।
নাম কি আপনার? নাম?
আমি সেইটাই শুনি।
আপনার নাম কি?
হ্যাঁ, কালাম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
সামটা।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.